বাংলাদেশে এখন ভাইরাল একটি সাবান বলতে গেলে এটা যে saffron goat milk saffron soap. এই সোপটা অনেক রকমের ব্র্যান্ড, অনেক রকমের কোম্পানি এটা বানাচ্ছে বা হ্যান্ডমেড অনেক রকমের লোকাল কোম্পানি এটা বানাচ্ছে, কিন্তু আমরা অনেকে জেনে শুনে না বুঝে, স্কিন টাইপস না বুঝে এটা কিনে ইউজ করতেছি। বাজারে ম্যাক্সিমাম saffron goat milk সোপের দাম প্রায় 1600 থেকে 1000 টাকার ভিতরে। তো অনেক স্টুডেন্ট আপু আছে যারা রিজনেবল প্রাইসের ভিতরে goat milk saffron সোপটা খুঁজছেন, তাদের জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। এটা হচ্ছে goat milk saffron soap. এটা খুবই রিজনেবল প্রাইসে এবং এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। এই saffron সোপটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি। ড্রাই স্কিন, অয়েলি স্কিনে দুই টাইপ স্কিনের জন্য কিন্তু দুই রকমের ব্যবহারের নিয়ম। আগে বলে দিচ্ছি, যাদের স্কিন ড্রাই স্কিন তারা এটা ব্যবহার করবেন সকালে একবার, রাতে একবার, মিডলে ব্যবহার করবেন না বা দুপুর টাইমে ব্যবহার করবেন না। যাদের অয়েলি স্কিন তারা 3 সময় ব্যবহার করতে পারেন, সকালে একবার, গোসলের সময় একবার এবং রাতের বেলা একবার। এভাবে ব্যবহার করলে আপনাদের স্কিনটা গ্লো হবে, স্কিন ব্রাইটনেস হবে, স্কিন 3 থেকে 4 শেড মতো ফর্সা হবে, স্কিনের ছোপ ছোপ দাগ থাকলে রিমুভ হবে, ব্রণ থাকলে ব্রণ রিমুভ হবে, স্কিনটা টোটালি গ্লাস স্কিন হয়ে যাবে। কিন্তু এটা অবশ্যই টানা দুইটা ইউজ করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে যে কোনো সাবান বা ফেস ওয়াশ অ্যাপ্লাইয়ের পরে সকালবেলা যদি হয় তাহলে অবশ্যই ভালো মানে একটা সানপ্রোটেক্ট ক্রিম ইউজ করে ফেলবেন, আর রাতেরবেলা যদি সাবান ইউজ করেন তাহলে অবশ্যই ভালো মানের একটি নাইট ক্রিম বা নাইট ময়শ্চারাইজার ইউজ করে ফেলবেন। এইবার বলবো এটা কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না। এটা ছেলে মেয়ে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, কারণ এটা প্রাকৃতিক উপাদান দিয়ে বানানো হবে, টোটাল হ্যান্ডমেড একটি সোপ। এটার মধ্যে আছে goat milk মানে ছাগলের মিল্ক, আর আছে হচ্ছে স্যাফরন বা জাফরান, যেটা যে বলে সেটা। এটা কিন্তু অরিজিনাল, কিন্তু খুবই কম প্রাইস। অনেকে আছে অনেক রকমের কোম্পানি এটা বানাচ্ছে, তাদেরটা একটু প্রাইস হাই, কিন্তু অনেক কোম্পানি আছে যেটা খুব লো বাজেটে বা লো প্রাইসে কিন্তু এটা অরিজিনালটা আপনাদেরকে দিয়ে থাকতেছে। এই সেম উপাদানের সাবান কিন্তু আপনার 600 থেকে 1000 টাকার ভিতরেও পাবেন, আবার হচ্ছে 300 থেকে 400 টাকার ভিতরেও পাবেন। এখন আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি আপনাদেরকে কমের ভিতরে দেখা দিচ্ছি, কারণ অনেক আপুরা আছে আমাকে অনেকে কমেন্ট করে যে আপু কমের ভিতরে goat milk saffron soap দেখান, তাদের জন্য আজকে ভিডিওটি মূলত বানাচ্ছি। তারা চাইলে এইটা ইউজ করে দেখতে পারেন, ভালো লাগলে আরেকটা ইউজ করে দেখতে পারেন। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।